একটি বিশেষ ঘোষণা, একটি বিশেষ ঘোষণা।
আরে ভাই, কিসের বিশেষ ঘোষণা? হ্যাঁ?
Gana Unnayan Kendra (GUK) পক্ষ থেকে জলবায়ু পরিবর্তন ও নিরাপদ অভিবাসন বিষয়ক জারি গান করা হইবে।
ওরে বিদেশ কর্মী হবেন যারা, বিদেশ কর্মী হবেন যারা, তাদের তরে বলি গো।
শোনেন ভাই সকলে, বিদেশে চাকরি করতে যাবেন গো।
নিরাপদে বিদেশ যাত্রা এবং জলবায়ু পরিবর্তনের সাথে তারা নিজেকে কীভাবে খাপ খাওয়াবে সেই তথ্যগুলো আমরা পালাগানের মধ্য দিয়ে দেই। জলবায়ু পরিবর্তনের সাথে নিজেদের জীবন জীবিকা, কৃষিপণ্য উৎপাদন এগুলোও যাতে তারা খাপ খাইয়ে জীবন জীবিকার উন্নয়ন করতে পারে এবং নিরাপদে বিদেশ ভ্রমণ করতে পারে সে তথ্যগুলো আমরা দিই।
ওরে আগামী 7 দিনে আবহাওয়া কেমন থাকিবে, কত বড় সেসব কথা প্রচার করিবে।
মাধ্যমে আমরা এলাকার জনগণকে, চরের মানুষকে সচেতন করার চেষ্টা করছি যে আসলে মানুষ বক্তব্য শুনতে কম পছন্দ করে, সেজন্য গানের মাধ্যমে আমরা বিনোদনের মাধ্যমে বিশেষ করে এই তথ্যগুলো দেওয়ার চেষ্টা করি যাতে নিরাপদে তারা বিদেশে যেতে পারে এবং সরকারি সেবাগুলো যাতে গ্রহণ করতে পারে।